করার জন্যে আপনারা ফোন দিবেন আমারে, উপরে হইতে হইব, বন্ধু হিসাবে কথা বলার মানুষ নাই, আমি একা থাকি। প্রবাসী বিয়া করে নিয়ে যাইতে চায়, আমি চলে যাবো। আমি একটা ভালো স্বামী চাইতেছি কিংবা ভালো একটা বন্ধু। আমার হাজবেন্ড মারা গেছে 7 বছর চলে, সৌদি আরব গেছি, ওখানে মার খাই চলে আইছি। আমার বাপ নাই, মা নাই, ভাই নাই।
দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের আর্তের কথা বা জীবনের গল্প। রীতিমতো আমাদের ক্যামেরার সামনে যিনি রয়েছেন তার সাথে কথা বলতে চাই, তার জীবনের গল্পটি জানতে চাই। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার জীবনের গল্পটি আপনি কোথা থেকে শুরু করতে চাচ্ছেন? প্লিজ নাম বলে শুরু করুন।
আমার নাম মঞ্জুয়ারা বেগম, আমার দেশের বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি। জীবনের গল্প, আমি সৌদি আরব ছিলাম, সৌদি আরবে ছিলাম। সৌদি আরব আমার অনেক নির্যাতন হয়েছে, মারধর করছে, খাওন দেয় নাই, পড়া কাপড় চোপড় দেয় নাই, সহ্য করে 3 মাস ছিলাম। 3 মাস থাকার পরে ওরা নিজে নিজেই আমারে পাঠাই দিছে, অফিসে নিয়ে দিয়েছে। অফিস থেকে আমারে বলছে যে আপনার কি সমস্যা? আমি বলছি আমার কোনো সমস্যা না, পেটের ক্ষুধা বড় ক্ষুধা, কারণ পেটের জন্য মানুষ ডাকাতি করে, চুরি করে, অনেক কিছু করে। কারণ পেটে ভাত থাকলে সব রকমের কাজ করা যায়, কিন্তু পেটে যদি ভাত না থাকে তাহলে তো আমি কাজ করতে পারবো না। ওইখানে আমার বাপ নাই, ভাই নাই, বোন নাই, ওরা না খাইতে দিলে আমি কোন জায়গায় যাই খামো? তো এই জন্যে আমার খাইতে দেয় নাই। আমি অবশ্য বলছি, পরে কইছে যে আপনারা বাংলাদেশে পাঠাই দিব। আমি কইছি আলহামদুলিল্লাহ পাঠাই দিব, তাহলে তো কোনো সমস্যা নাই। তো কথা হয়েছে, ওইখান থেকে আসার পরে আমি নিজে অসুস্থ ছিলাম প্রায় 6 মাস। 6 মাস আমি ঢোক গিলতে পারি নাই, ভাত খাইতে পারি নাই, আমার গলা শুকাই গেছিল। গলা শুকাই আমি মনে করেন খাওয়া বেগুনে খুব কষ্ট করছি। এই জন্যে বাংলাদেশে আসার পরে আমার অনেক মানুষ আমার বলছে যে আমি একটা ভিডিও করি, কিন্তু তখন আমার মানুষের কোনো সুরত ছিল না, এত শুকান শুকাইছি। তো এই জন্যে আমি 6 মাস অসুস্থ থাকি, শরীর সুস্থ হয়েছে পরে আমি 3 বাসায় কাজ নিছি। দালালের 80,000 টাকা নিচ্ছে আমার কাছ থেকে। নেওয়ার পরে আমি হাওলাত বৌলাত করি, সুদের উপর টাকা নিয়ে আমি টাকা দিছি। দেওয়ার পরে এখন আমার তো প্রতিদিনে আসি, রুহু যতদিন থাকবো এতদিন তো পাওনাদাররা চাইবো, আর রুহু না যদি মরে যেতাম তাহলে মাফ করে দিত, কিন্তু রুহু আসলে গতিকে টাকা চাইতেই আছে। তখন 3 বাসায় কাজ করছি, রোজার ফেতরা জাগাত এরা এগুলা সব দিছে আমারে। দেওয়ার পরে এ টাকা দিয়ে আমি রিং মুক্ত হয়েছি। যে আল্লাহ মানুষের রিং থুইয়া মৃত্যু হওয়াও দোজখে জুলুম, যে রিং কিভাবে থুই আইলাম, আমার তো দেওয়ার মতন রিং দেওয়ার মতন ওয়ারিশ নাই। ক্যামেরার সামনে আইছি, আমি একটা ভালো স্বামী চাই। এতদিন আমি কাজ কাম করছি, নিজেরও এখন চলতে ফিরতে অসুবিধা, একা থাকি, কখন দম বাইরে যাইব সেটা বলে যাইব না। তো এই জন্যেই বলছি যে আমি একটা ভালো স্বামী নিমু, স্বামীর দুঃখ আমি বুঝুম, আমার দুঃখ স্বামী বুঝবো। আমার ফ্যামিলিতে আমার একটা মেয়ে আছে, আর আমি এখানে কাজ করি, মেয়ে আমার বড় বোনের কাছে থাকে। আমার বাপ নাই, মা নাই, ভাই নাই, আর কেউ নাই, আর উপরে আল্লাহ আছে। তবে আমি কেরমার সামনে আইছি। আমি সৌদি আরব গেছিলাম, সৌদি আরব যাই অনেক রিং পিং হয়েছি, কারণ আমার তো বাপ ভাই নাই, তো কেউ একটা ভালো বুদ্ধি দেওয়ার মানুষ নাই। তো সৌদি আরব গেছি, ওখানে মার খাই চলে আইছি। আসি আমার এখানে কষ্ট হয়েছে অনেক, টাকা পয়সা রিং দেওয়ার জন্যে খুব কষ্ট হয়েছে। আমার বাসা বাড়ি কাম করে দেখা, এই জন্যে আমার একটু কষ্ট হয়েছে, কঠিন কষ্ট হয়েছে। তো এই জন্যে বলছি, আমি কেরমার সামনে গেছি, কি জন্যে গেছি আর কি জন্যে আইছি আবার সেটাই বলি। কারণ আমার হাজব্যান্ড ছিল ওমান প্রবাসী, আমার হাজব্যান্ড মারা গেছে 7 বছর চলে, আর দ্বিতীয় বিয়ে আমি বসি নাই। তে মেয়ে ছোট ছিল, এই জন্যে আমি বিয়ে বসি নাই। এখন মেয়ে একটা বাপ চাইতেছে, কিন্তু বাপ হয়ে দাঁড়বো সে একটা ভালো মানুষ চাই। ভালো মানুষ বলকে আমি বলছি এই যুগের পোলা পান না, আমার বয়সটা দেখা তাইলে বিয়ে করার জন্যে আপনারা ফোন দিবেন আমারে, আমার বয়স দেখা। আর আমার মতন বয়স না হলে অল্প বয়সের ছেলেরা আমারে ফোন দিয়েন না। আমি একটা ভালো স্বামী চাইতেছি কিংবা ভালো একটা বন্ধু, কারণ আমার কথা বলার মানুষ নাই। যে আমি কাজ করি, সারাদিন কাজ করি, ঘরে যাই, আমার কথা বলার মানুষ নাই, আমি একা থাকি। এই জন্যে একটা ভালো স্বামী চাইছি। যদি দায়িত্ব নেন তাহলে আমারে ফোন দিয়েন, আর যদি দায়িত্ব না নেন ভাই অযথা ডিস্টার্ব করবেন না, আমি চাই না। ভালো স্বামী বলকে চাইতেছি যে যেমন 2 দিন কথা বলি চলে যাইব, 3 দিন কথা বলি চলে যাইব, এরকম তো চাইতেছি না। যাতে জীবন মরণ পর্যন্ত যাতে আমার সঙ্গে সম্পর্ক রাখে। ওই যে বলতেছে 4 দিন কথা বলেন, 1 সপ্তাহ কথা বলেন, এইভাবে কথা বললে তো হয় না। যেমন হয়তো আমার বড় মোবাইল নাই, তা আমার বড় মোবাইলের কথা বললে কয়েক সপ্তাহ কথা বলেন, 1 সপ্তাহ কথা বললে তখন চলে যায়, মোবাইল দেওয়ার টাইম হলে তখন চলে যায়। তখন এরকম স্বামী তো আমি চাইতেছি না। আমি চাইতেছি ভালো একটা স্বামী, যাতে সে আমারে বুঝতে পারে, আমি তারে বুঝতে পারি। তাই এরকম না হলে তো মনের সঙ্গে মন যদি না মিলে তাহলে তো বদনামের ভাগী হয়ে লাভ নাই। যে একবার বসছি বিয়ে, হাজব্যান্ড মারা গেছে, আবার দ্বিতীয় বিয়ে বসুম, তাহলে চিন্তা ভাবনা করি বসতে হইব যাতে তৃতীয় স্বামী না হয়। তা মানুষ তো দ্বিতীয় স্বামী নেয় ভাগ্য গুণে, কিন্তু তৃতীয় স্বামী তো নেয় না, তাহলে তো সে আরেক পর্যায়ে চলে গেল। তা ভাগ্য গুণে দ্বিতীয় স্বামী হয়, তা কপালে তো আর লেখা নাই যে 3টা 4টা বিয়ে করো একটা মেয়ে মানুষ হই। তো এই জন্যে একটু বাঁচতেছি যে যাই আগ্রহ করি নিব, তে আমার ফোন দিলে ভালো হয়। আর যে আগ্রহ করে নিব না তারা অযথা ডিস্টার্ব করি কোনো ফায়দা নাই। হ্যাঁ, আমি প্রবাসী ছাড়া বিয়ে করুম না। বিস্তারিত আমার আগের স্বামী ছিল প্রবাসী, এখনও আমি স্বামী নিমু প্রবাসী, কারণ আমি বাংলাদেশে কোনো রিলেশন করুম না। দয়া করে আমারে বাংলাদেশ থেকে ডিস্টার্ব না করাই ভালো। কারণ আমি প্রবাসী জামাই নিমু এই জন্যেই, কারণ আমার ছোটো পোলা পান নাই, আমার একটা মেয়ে, মেয়ে বড় হয়ে গেছে। আমি যদি আমারে কেউ কোনো ভাগ্য গুণে যদি আমারে কোনো প্রবাসী বিয়া করে নিয়ে যাইতে চায়, আমি চলে যাবো। কারণ এখানে তো আমার বাপের কোনো সম্পদ নাই, কারণ আমার বাপ মাও নাই, আমার যে কটা ডাল ভাত খেলেব সেই লোকটা নাই। তো এই জন্য বলছি, কোনো যদি প্রবাসী আমারে বিয়ে করে নিয়ে যায়, অনেক প্রবাসী আছে বয়স্ক, তাদের খেজমত করার কোনো মানুষ নাই, হয়তো অনেক বউ তার বউরা সংসারে কোনো গেঞ্জাম আছে, সে বউর কাছে যায় না, সেরকম প্রবাসী যদি আমার নিয়ে যেতে চায় তাহলে আমি চলে যাবো। এই জন্যে আমি বলছি যে আমি প্রবাসে চলে যাবো, আমি প্রবাসী একটা স্বামী নেবো, যাতে সে বিয়া করে আমার নিয়ে যেতে পারে। প্রবাসী ভালোবাসি, আমি প্রবাসী করা ভালোবাসি অনেক, তাকে আমি শ্রদ্ধা করি, কারণ আমি প্রবাসী ছাড়া কোনো স্বামী নিমু না।
তাহলে বিয়ে করে লাভ।
কারণ আমার এক কথায়, আমি এক কথা আগের ভিডিওতে বলছি যে আমি প্রবাসী ছাড়া বিয়া করুম না। যদি কারো ভালো লাগে তাহলে আমারে ওই প্রবাস থেকে ফোন দিব যে আমার মতন বয়স্ক, ওই পরে বলবো যে আপনার বয়স বেশি, আপনার লোকের সম্পর্ক করুম কিভাবে, সেটা বললে হবো না, আমার বয়সটা দেখা তারা আমারে ফোন দিব। কিন্তু ওই এই 20 বছর 25 বছরের ছেলেরা আমারে ফোন করে বলবো যে আমি বিয়ে করুম না, আমি বিয়ে বসুম না। 50 হইতে হইব, 40 হইতে হইব, তাইলে আমি বিয়ে বসুম। এর নিচে যদি হয় তাহলে আমি বিয়ে করুম না। 30 বছর হইলেও আমি বিয়ে করুম না, কিন্তু আমার চেয়ে উপরে হইতে হইব। আর আমি প্রবাসী অনেক শ্রদ্ধা করি, কারণ আমার স্বামী ছিল প্রবাসী, এই জন্য আমি প্রবাসী ভালোবাসি। আর এই বাংলাদেশে আমি ইলেকশন করুম না এই জন্য ওই মা চালা ফোন দিব।
আপনার আগে স্বামী আপনাকে খুব ভালোবাসতো
হ্যাঁ, আমার আগের স্বামী আমার অনেক ভালোবাসতো, সে প্রবাসী ছিল, যাই চাইতাম তাই পাইতাম, এই জন্যে প্রবাসীরা বউ আদর করে বেশি, এই জন্য আমি প্রবাসী নিমু, কারণ তারা বউ মারে না। আর আমাদের বাংলাদেশে
না? আপনি কি মনে করেন আগের স্বামী প্রবাসী ছিল আপনাকে ভালোবাসতো, এখন প্রবাসী বিয়ে করলে আগে স্বামীর মতোই ভালোবাসবে?
হ্যাঁ হ্যাঁ না, আগের স্বামীর মতন ভালোবাসবো ভাগ্য যদি থাকে, আমার এই চার আঙ্গুল কপালে কি আছে আমি তো সেটা বলতে পারবো না, একমাত্র আল্লাহ বলতে পারবো।
যদি ভালো না বাসে?
হয়তো আমার সুখ থাকতে পারে, কারণ আমি এত বাঁচতেছি, তাহলে আমার সুখ থাকতে পারে। সুখ তো আল্লাহ লেখা দেয়, মানুষ তো লেখে আনতে পারে না। তো আল্লাহ যদি হুকুম করে তো অবশ্য আমি ভালো একটা স্বামী পামু। আমি এত এত যে বলতেছি, আমি তো ভিডিওর মধ্যে কোনো ভিডিও বলি নাই যে ভাই আমারে সাহায্য করেন কিংবা আমারে হেল্প করেন কিংবা আমি মেয়ে লেখাপড়া করতে পারি না, আমার মেয়ের জন্য সাহায্য সহযোগিতা করেন, আমি তো চাই নাই। কিন্তু আমার কথা হচ্ছে যার হাত আছে পাও আছে সে কোনোদিন সাহায্য সহযোগিতা চাইবো না, কারণ আমার তো হাত আছে ভালো, আমার পাও আছে ভালো, আমি কর্ম করতে পারি। সে যদি আমার বিয়ে করি যদি একটা কাজও দেয় তাও আমি কর্ম করি খাইতে পারবো। কারণ এই জন্য আমি বলছি আমি প্রবাসী স্বামী নিমু, আমি প্রবাসী ছাড়া আমি কোনো রিলেশন কারো লগে করুম না, আমারে ফোন দিয়া কোনো লাভ হইব না।
দেশি ছেলেরা প্রবাসী ছেলেদের চেয়ে বেশি ভালোবাসে
না না, ভালোবাসে না, তারা একটু যদি মাছ বেচবো রিক্সা চালাইবো
না? আপনাকে বিয়ে করে ভালোবাসবে, এমনি যদি বলে যে আমি প্রবাসী কি ভালোবাসি, তার সাথে দ্বিগুণ ভালোবাসবে।
না, দেখুন ভালোবাসবো যখন টাকা থাকবো না, তখন আসা ওই বাহিরে মেজাজ করব, বাংলা বাসায় আই বউরে গুমুর গুমুর করে কিলাইব, বুঝেন নাই? কিন্তু আমরা তো কোনোদিন স্বামীর মায়ের খাইনি, স্বামীর কোনো বকা শুনি নাই। কারণ স্বামী একটা শখের জিনিস। স্বামীর যদি পাশাপাশি ভালোবাসা দিয়ে আগলায় রাখতে পারি তাহলে স্বামী হচ্ছে ভালো জিনিস। স্বামী কোনোদিন মানুষের বোর সেন আদর ভালোবাসা দিয়ে যদি স্বামীরা রাখতে পারি তাহলে তো স্বামী অবশ্যই বউরে আদর করব। কিন্তু সেটা তো বাংলাদেশের মানুষ পারবো না, কারণ তারা মাছ বেচবো 19-20 লস খাইব, বউ লগে মেজাজ করবো, ওই রিক্সা চালাইবো 19 থেকে 20 ট্রাফিকের মার খাইবো, আয়া বউরে মারা শুরু করব। আমি তো এরকম, এই জন্য আমি বাংলাদেশে কোনো রিলেকশনে করুম না, যে বাংলাদেশে কোনো রিলেকশন করুম। তা আমার কথা হয়েছে আমি একটা প্রবাসী স্বামী নিমু, কিন্তু ভালো স্বামী নিমু। এই ভালো ভালো করতে করতে 7 বছর থাকি আমি ওয়েট করতেছি ভালো স্বামী, জানি না আর কবে পামু। বলে অনেকে বলে, বইলা যখন টাইম হয় তখন আর ফোন দেয় না, প্রতারণা করে। তো এরকম প্রতারণা করিয়েন না, অরিজিনালে যে বিয়া করবেন সে আমার ফোন দিয়েন, দিলে তাইলে আমি মনে করেন কথা বলতে পারুম। কিংবা যদি অনেকে বলে যে না আমি বিয়া করুম না, আমার বউ আছে, বন্ধু হিসাবে কথা বলুম, তাও আলহামদুলিল্লাহ আমার কাছে কোনো আপত্তি নাই। বিয়া শাদী হইব আল্লাহর হুকুমে, আল্লাহ হুকুম করবো তারপরে তো বিয়া হইব, আল্লাহ হুকুম না করলে তো গাছের পাতাও লড়বো না। তো এই জন্য বলছি আমি ভালো স্বামী চাই, কিন্তু আমি বয়স্ক স্বামী নেবো, আমি প্রবাসী নেবো, কিন্তু আবার এই বাংলাদেশে আমার এই বয়স্ক স্বামী হুড়পুর হুড়পুর করি হুড়ের মধ্যে গুড় মিলাই দেবো, আমি নিমু না। আমি বাংলাদেশের কোনো ফোন রিসিভ করতে পারুম না, আগেই বলি দেই। আমার ফোন দিয়েন না, অযথা নিজেও ডিস্টার্ব আমারও ডিস্টার্ব করিয়েন না। আমি কাম কাজ করি, সবারই সবার মূল্য আছে। আমি এখানে বাসায় কাজ করি, আমি 3 বাসায় কাজ করি, সারাদিন কাজ করি, বিকাল হইলে বাসায় চলে যাই। তো এই জন্যে আমি বলছি যে যদি আমার কোনো প্রবাসী যদি লোক করে যে আমি বিয়ে করুম, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে পাঁচ
আচ্ছা, প্রবাসে তো ছেলেরা অনেক ধরনের কাজ করে, এরকম করে গেছে না ছেলে এই ধরনের কাজ করলে প্রবাসীরাও বিয়ে করবো না?
না এমন ধরনের কাজ করব সেটা না। ওই যে বলছি বন্ধু হিসাবে যদি কথা বলে বলতে পারবো। এই বাটাম ছাড়া আমার কাছে কোনো ফোন নাই, এই একটা বাটামে আমার কাছে, এইটুকু একটা সিম একটা মোবাইল,
তাহলে যদি কেউ আপনাকে দেখে সরাসরি ভিডিও কলে কথা বলতে চায়, আপনার কোনো ফোন নাই, ঠিক আছে, বিকল্প কোনো চিন্তা করা যাবে কিনা?
না কোনো উপায় নাই,
যদি আপনাকে বলে দেন আমার 2 মিনিট ভিডিও কলে কথা বলেন,
না না কোনো সেই সুযোগ নাই। কারণ আমার তো বয়সটা সেই না যে আমি অন্যজনের কাছে যাই বলুম যে আমার ইমোটা সেভ করে আমার কল দেন, আমি তো সেটা পারুম না। আমি সেটা আমার কোনো উপায় নাই যে বেলা কারো মোবাইলে সেভ হয় আমি ভিডিওর সামনে যাবো। সে যদি বলে আমি কিছু কিছু করে দিমু, অল্প অল্প করি, তাহলে আমি একটা মোবাইলের ব্যবস্থা করে আনতে পারব।
মানে এরই একমাত্র উপায়।
হ্যাঁ এটাই উপায়। সে আমার 2-3 হাজার টাকা দিব যে একটা মোবাইলের ব্যবস্থা করে আনো, অল্প অল্প করে দিব, আমি দোকানে দিয়ে আমু।
আচ্ছা, এই যে এতক্ষণ যে কথাগুলো বলছেন, আপনার ভালো স্বামী, পেতে হলে কিভাবে যোগাযোগ করবে?
এখন ভালো স্বামী, অনেকের ওই যে বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, আমার কাছে যোগাযোগ করবো, আমি নাম্বার দিমু,
না এটা না, আমি যোগাযোগ আপনার সাথে কেমনে করবে? কেউ যদি মনে করেন আপনাকে দেখে খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে, আপনার মনের মতো, আপনার সেই ভালো স্বামী, আপনাকে কিভাবে যোগাযোগ করবে?
আমি নাম্বার দিমু। আমার তো বাদাম সেট ছাড়া
যদি কেউ দেশে এসে সরাসরি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়?
আমার লগে দেশে আইয়া যদি সাক্ষাৎ করে তাহলে তো আমি ওরে চিনুম না। সে যদি ইমুতে কথা বলে আমার সঙ্গে, বলে তুমি এয়ারপোর্টে আসো, আমি যাইতে রাজি আছি, তাহলে আমিও চিনতে পারুম তারে। এখন প্রবাসে থাইকা তো অনেকে ফোন দেয়, যদি আমি এখন কারে আন্দাজি নিয়ে আসুম
আপনার জীবনের অনেক কথাই শুনলাম। রীতিমতো এই যে কথাগুলো বলছিলেন, এই যে আপনাকে খুঁজে পেতে হলে তো কন্ট্রাক্ট করতে হবে। আর অনেকেই কিন্তু ক্যামেরার সামনে এসে এরকম বলে, পরবর্তীতে তারা বিয়ে শাদীও করে না, সাহায্য সহযোগিতা।
না। বিয়ে শাদী তারা যদি আগে বাড়ি আসে বিয়ে করার জন্য আমি প্রস্তুত, আমি এক পায়ে দাঁড়া।
আচ্ছা আচ্ছা,
যদি আমার মনের মতন একটা স্বামী হয় আমি এক পায়ে দাঁড়া।
মঞ্জুরা বেগম, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। দর্শক, আমরা হচ্ছে ছুটে চলি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, এছাড়া বিভিন্ন মানুষ আমাদের কাছে শরণাপন্ন হয়, তাদের জীবনের গল্পটি স্বেচ্ছায় তারা নিজেরা বলে থাকে। সো দর্শক বন্ধুরা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। ইউটিউব কর্তৃপক্ষ এর দায়ভার কখনোই নেয় না। দর্শক ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।